মালতী তোমার বাসায় গিয়েছিল? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা, বেনু টের পায়নি তো?
জি না, আমি মালতীকে খুঁজবো। আমার মনে হয় মালতী এই শহরেই কোথাও আছে।
এই যে শোনো, কোনো দরকার নেই, সুখে আছো সুখে থাকো, ওই সেদে সেদে ভূতের কিল খাওয়ার কোনো দরকার নেই।
দরকার আছে, আপনি বুঝবেন না। ওর মুখটা দেখে খুব অসহায় মনে হলো, মন থেকে সরাতে পারছি না।
ওই যে রবীন্দ্রনাথ বলেছে না, কোন খেলা যে খেলবো কখন ভাবি আমি সেই কথাটাই, কোন খেলা যে খেলবো কখন ভাবি আমি সেই কথাটাই, কোন খেলা যে খেল।
রফিক ভাই,
হ্যাঁ,
ইদানিং খুব ভয় হয়, মনে হয় বেনু যদি আমাকে ছেড়ে চলে যায়।
এসো একটা পান খেয়ে নি। কি চলবে একটা পান?